হ্যালো ভাইয়া পুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন আমার আবার চিরচেনা রান্নাঘরে চলে আসলাম। এতদিন তো বাড়িতে ছিলাম, এজন্য হচ্ছে আমার এই রান্নাঘরটাকে আমি খুব মিস করতেছিলাম। তো আপনারা মিস করতেছিলেন কিনা জানাবেন অবশ্যই। আজকে হচ্ছে আমি রান্না করব শিং মাছ। তা হচ্ছে আমি আগে থেকে পেঁয়াজ আর হচ্ছে জিরা ভাইজে উঠায় রাখছি। সেই পেঁয়াজের মধ্যে হচ্ছে আমি হালকা কিছু মশলা দিয়া তারপর হচ্ছে যে মাছটা এখন কষাই নিতেছি। মাছটা আমি বেশি একটা কষাবো না, কারণ হচ্ছে এটা তো শিং মাছ, নরম মাছ, এজন্য হচ্ছে সুন্দর করে যে কষাই নিয়ে উঠায় রাখছি। এরপরে হইতেছে যে আমি এখন আলুগুলা দিয়ে দিতেছি। তা নতুন আলু তো এজন্য ওরকমভাবে চুকলা উঠে না, যতটা উঠে আমি উঠাই চেষ্টা করছি আর কি। এখন হচ্ছে সুন্দর করে আমি হচ্ছে এটাকে আরও কষাই নিব। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব ফুলকপি। তা সবার কেমন লাগতেছে ভিডিও আর আমাকে মিস করছেন কিনা আমার বাসার রান্না অবশ্যই জানাবেন। আমার তো বাড়ির জন্য মায়া লাগতেছে অনেক। আসলে বাড়ি থেকে আসার পরে সবারই মনে হয় এরকম লাগে, আমার তো অনেক মায়া লাগে বাড়ি থেকে আসার পরে। আর হচ্ছে যে বললাম যে মাছগুলো তেমন একটা কষাই নেই, কারণ হচ্ছে যে মাছগুলো তো নরম। এখন এই যে আমি সুন্দর করে এটাকে রান্না করে নিব। আর মাছগুলা কিন্তু একবারে টাটকা ছিল, একবারে মানে ফ্রেশ মাছ ছিল আর কি। আর বড় বড় শিং মাছ, এগুলো কিন্তু ঝোল করে খাইতেও টেস্ট লাগে, শরীরের জন্য উপকারী। আর হচ্ছে এরকম ফুলকপি দিয়ে শীতের দিনে কিন্তু যে তরকারি রান্না করেন না কেন অনেক টেস্ট লাগে। এই দেখেন এটাকে আমি এখন সুন্দর করে হচ্ছে রান্না করে নিব অনেক ভালো করে। তা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ভাইয়া আপুরা কেন কমেন্ট করেন না, ভিডিও তো অনেকেই দেখেন, কেন কমেন্ট করেন না, অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে দেখেন আমি হচ্ছে এখন একটা টমেটো কাটে দিয়ে দিতেছি। টমেটো দিলেও কিন্তু ঝোল তরকারিতে ভালো লাগে। তো টমেটোটা গলে একবারে ঝোলের সাথে মিশে যায়, তরকারিটা কিন্তু খাইতে অন্যরকম একটা টেস্ট লাগে। যাই হোক, এই দেখেন আমি হচ্ছে যে এটাকে আরও ভালো করে রান্না করে নিব। তা আমার এই রান্নাঘরটা কিন্তু আমি অনেক মিস করতেছিলাম, আবার এখন বাড়ি থেকে আসছি, বাড়িকেও এখন মিস করতেছি, মানে এইটাই হয় আর কি সবসময়ের জন্য। যাই হোক, আমি ওই যে মানে বাটাটার কথা বলছিলাম যে আমি হচ্ছে জিরা আর হচ্ছে পেঁয়াজ ভাইজে রাখছিলাম, ওইটা আমি এই যে লাস্টের দিকে দিয়ে দিতেছি বাইটে হচ্ছে পাটায় বেটে। এই মশলাটা দিলে তরকারিটার মানে এই টেস্টটি অন্যরকম হয়ে যায়। আমাদের ওইদিকে কিন্তু সবাই এই মশলাটা বেটে দেয় আর কি, তরকারি মানে রান্না হয়ে যায় লাস্টের দিকে আর কি এই তরকারি মানে মশলাটা দিয়ে দেয়। যাই হোক, কথা কিন্তু অনেক ভুল হয় ভাইয়া পুরো বড় ভিডিও দিতে গেলে আর কি, ভয়েস দিতে গেলে। এখন হচ্ছে আমি দিয়ে দিতেছি ধনের পাতা। যে কোনো ঝোল তরকারিতে ধনের পাতা দিলে কিন্তু খুব ভালো লাগে। এ দেখেন এখন হচ্ছে যে আরও ভালো করে রান্না করে নিচ্ছি। এই যে আমার তরকারি ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখতে যেরকম লোভনীয় লাগতেছে, খাইতেও কিন্তু অনেক ভালো লাগছিল। আর হচ্ছে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।